আমাদের উপরের চোয়ালে যদি কোনো সমস্যা হয়, সেই সমস্যার চিকিৎসার জন্য দুটি চমৎকার বিন্দু রয়েছে। বিন্দুটি দেখুন পায়ে এখানটায়, এই পয়েন্টটা কিভাবে খুঁজবেন দেখুন, আমাদের এই যে হাড়, এই যে আঙুলের যে জয়েন্ট রয়েছে, এই জয়েন্টে উপরের যে হাড়টা আছে, এই হাড়টা যেখানে শেষ হয়েছে তার একটু উপরে এরকম একটা জায়গায় বিন্দুটা রয়েছে। এইভাবে প্রেশার করবেন, কয়েক সেকেন্ড রাখবেন, ছেড়ে দেবেন, আবার প্রেশার করবেন, কয়েক সেকেন্ড রাখবেন, ছেড়ে দেবেন। এইভাবে এই পয়েন্টে মোটামুটি 10 সেকেন্ড থেকে 20 সেকেন্ড, 30 সেকেন্ড বা 1 মিনিট পর্যন্ত করতে পারেন। এবার দ্বিতীয় পয়েন্টটি দেখে নিন। দ্বিতীয় পয়েন্টটি রয়েছে আমাদের বৃদ্ধাঙ্গুলের একদম উপরের দিকে আর একটু সাইডের দিকে, ভিতরের দিকে, এরকম একটা জায়গায়। এখানেও একই রকমভাবে প্রেশার করবেন, এখানেও মোটামুটি 30 সেকেন্ড থেকে 1 মিনিট পর্যন্ত প্রেশার করবেন এবং দু হাতেই করতে পারেন। এতেই দেখবেন আপনার